পাচ্ছেন Raju studio থেকে লাইভ সরাসরি। আমার কিন্তু ইউটিউব চ্যানেল অলরেডি মনিটাইজেশন করা রাজু ইউটিউবার, এবং আরেকটা চ্যানেল আছে Raju studio, সেটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এবং ফেসবুক পেজও আছে। এটা হলো আমার স্টুডিও, আমার দোকান। যারা আসলে নতুন, আমি তো এটাতে বেশি লাইভ করি নাই, এই প্রথম এই রাজু স্টুডিওতে লাইভ করলাম। আপনারা অবশ্যই যারা নতুন আছেন, অবশ্যই নতুনদের ভালোবাসা দিলে আসলে অনেক দূর উপরে উঠা যায়। আর এই লাইভে আসলে মূল্যবান গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো। আপনারা যদি ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতে চান, অবশ্যই ধৈর্য ধরে কিন্তু কাজ করতে পারবেন। ধৈর্য ধরতে থাকতে হইব। ধৈর্য না থাকলে কিন্তু অবশ্যই সফলতা আসে না, আর সফলতা পাওয়া যায় না। অবশ্যই আপনারা যদি ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতে চান, প্রচুর পরিমাণ কিন্তু ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু হবে না, প্রচুর পরিমাণ ধৈর্য থাকতে হবে, ঠিক আছে? আমার কিন্তু এটা স্টুডিওর দোকান, আমি এখন স্টুডিওর কাজ করব আর আপনাদের সাথে কমেন্টে রিপ্লাই উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা হচ্ছে লাইভে যুক্ত হয়ে যান। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান এবং আমার দোকানে আইতে চান, অবশ্যই আসতে পারবেন। যারা আশুলিয়া সাভারের মধ্যে আছেন, যারা নতুন ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতে চান, অবশ্যই তাদের ভালো পরামর্শ দিতে পারবো। কারেন্টটা চলে গেল রে, আইপিএস আছে, সমস্যা নাই, নো প্রবলেম, নো প্রবলেম। নেটও থাকবে এবং কম্পিউটারও চলবে। একটা ছবির কাজ আছে স্টুডিওর, ছবির কাজটা সেরে ফেলতে হবে, নাহলে হবে ঝামেলা। আবার কারেন্ট আসলে আবার কারেন্ট চলে গেলে ফ্যানের পাওয়ারটা বাইরে যায়। আসলে শব্দ শোনা যাইতেছে কিনা আমি বলতে পারবো না, আমার মনে হয় শোনা যাচ্ছে, কারণ মাউথ মাইক্রোফোন লাগানো আছে তো, এজন্য সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করি। লাইভ চলতেছে কিন্তু কোনো বন্ধু পাওয়া যাচ্ছে না। আপনারা সবাই কই লাইভে যুক্ত হন। আরে ভাই, আমি যদি লেডিস মানুষ হইতাম তাহলে লোকের অভাব থাকতো না, আর আমি পুরুষ মানুষ তো লাইভে আসলে লোক পাওয়া যায় না। আরে একজন যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়েন, কমেন্ট করেন, কমেন্টে।
কারেন্ট নাই তো ছোট ফ্যানটা লাগাই দিলাম। অবশ্যই কমেন্ট করবেন। এখন দেখা যাইতেছে মাশাআল্লাহ অনেকজনই আছে, 11 জন বন্ধু আছে। আপনারা অবশ্যই দ্রুত কমেন্টে আসেন, কমেন্টে আসেন। কমেন্টে না আসলে আসলে ভালো মতন ই করা বোঝা যায়, ই করা লাইভ। এখন আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেকজনই লাইভে আছে। আপনারা যদি বেশি বেশি করে যে কোনো লাইভ করবেন, বেশি বেশি নিজের ফেসটা দেখানোর চেষ্টা করবেন। ইউটিউব এবং ফেসবুকে বেশি বেশি কিন্তু লাইভ করলে হলো আপনার এঙ্গেজমেন্ট এবং সব কিছুই কিন্তু বাড়ে, ঠিক আছে, সব কিছুই বাড়ে। বেশি বেশি করে আপনারা লাইভ করবেন আর ধৈর্য ধরে কাজ করবেন, ঠিক আছে। আসলে ধৈর্যের পর মিষ্টি হয়। আমি কিন্তু অনেক বছর ধরে, আজ 8-9 বছর ধরে এগুলা কাজ করি, এই যে সরি কম্পিউটারের কাজ করি হচ্ছে 11 বছর ধরে এখানে দোকান করি আশুলিয়া বি বাংলাতে ম্যাক্সনের গেটের সামনে। আর আলহামদুলিল্লাহ গরম। আর হচ্ছে এই ইউটিউবে আমার কিন্তু একটা বড় চ্যানেল আছে, এটা হলো মনিটাইজেশন অন করা, সেটা হচ্ছে রাজু ইউটিউবার, সে চ্যানেলের নাম রাজু ইউটিউবার। সেখানে $67.77 আর্নিং হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা যদি ভালোবাসা দেন এবং আরো বেশি বেশি সাপোর্ট দেন, আমি কিন্তু আরো দূরে এগিয়ে যেতে পারবো। আর আমি মূলত যারা ছোট ব্যবসায়িক আছে বা অসহায় মানুষ আছে তাদের হেল্পের ভিডিও বেশি বেশি প্রচার করব। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর নতুন বন্ধুরা কমেন্টে দেন, কমেন্টে উত্তর দেন।
সবাই ক্লিয়ার মতন কথা শুনতে পাচ্ছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে আপনারা জানান যে আসলে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন নাকি। কমেন্ট অন করা আছে কি না আমি বুঝতে পারতেছি না, কেউ তো কমেন্টে এখনো জবাব দিতেছে না। আসলে আমি লাইভটা কেটে দেবো নাকি কেটে দিয়ে আবার ঢুকবো নাকি, দেখি আসলে ই করা আছে নাকি। কমেন্টে ঠিক আছে কি না। কেউ একজন ভাই আপনারা একটু কমেন্ট করেন প্লিজ, প্লিজ ভাই আপনারা কমেন্ট করেন। কেউ একজন ভাই আপনারা একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আসলে কমেন্ট করলে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আসলে লাইভটা কেটে দিয়ে আমি আবার লাইভে ঢুকবো, কারণ আসলে আচ্ছা আমার তো দেখি। একজন কমেন্ট করছে হচ্ছে লাভলি আক্তার, নাইস নাইস। হ্যাঁ ধন্যবাদ আপনাকে।